ইংলিশ পরীক্ষায় আরও একবার ফেল, আশা দেখিয়েও সফল হলো না বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং ব্যর্থতা, প্রথম ইনিংসে ক্যাচ মিসের মহড়া। আরও একবার স্বপ্নভঙ্গ হলো বাংলাদেশের। এই নিয়ে কোনো বৈশ্বিক আসরে ইংল্যান্ডের বিপক্ষে চারবারের দেখায় চারবারই হারল নিগার সুলতানা জ্যোতির দল, এবার ২১ রানে। ১১৯ রানের মামুলি টার্গেট। মামুলি বলার কারণ আগের ম্যাচেও স্কটল্যান্ডের বিপক্ষে ১১৯ রানই করেছিল বাংলাদেশ। যদিও সেবার আগে ব্যাট করেছিল নিগার সুলতানা জ্যোতির দল। তবে পুরনো রোগ আবারও পেয়ে বসেছে বাংলাদেশকে। দলীয় ১৭ রানে সাথী রানী আর দিলারা আক্তার দুই ওপেনারের উইকেট হারায় লাল সবুজের প্রতিনিধিরা। সাথী ৭ আর দিলারা করেন ৬ রান। পাওয়ার প্লেতে ইংল্যান্ড যেখানে বিনা উইকেটে ৪৭ রান তুলেছিল, দুই উইকেট হারিয়ে বাংলাদেশ তুলতে পেরেছে মোটে ১৯ রান। ইংল্যান্ড বোলারদের সামলাতেই যেন নাভিশ্বাস তুলেছে বাংলার মেয়েরা। পরের ৪ ওভারে অবশ্য সুবহানা মুস্তারি আর অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি মিলে ক্ষতিপূরণের চেষ্টা করেছেন। বাংলাদেশের স্কোরবোর্ডে তখন ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ৪২ রান। ১২তম ওভারে ১৫ রান করে আউট হয়ে ফেরার পথে সুবহানার সাথে জ্যোতি গড়েন ৩৫ রানের জুটি। জ্যোতির অসমাপ্ত কাজ অবশ্য সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন সুবহানা। করেছেন ৪৮ বলে ৪৪ রান। দলের হয়ে হাঁকিয়েছেন একমাত্র ছক্কা। তবে এই ব্যাটারকে যোগ্য সঙ্গ দিতে পারেনি আর কেউ। শেষমেশ বাংলাদেশ তুলেছে ৭ উইকেট হারিয়ে ৯৭ রান। ইংল্যান্ডের হয়ে দুইটা করে উইকেট নিয়েছেন লেন্সি স্মিথ আর ন্যাট স্কিভার। এর আগে শারজায় গ্রুপ বির ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়েই ইংলিশদের স্কোরবোর্ডে ৪৭ রান। রানের পাহাড় হাতের নাগাল ছাড়াবে বলেই মনে হচ্ছিল। তবে দলীয় ৪৮ রানেই পড়ে প্রথম উইকেট। ৭ থেকে ১০ ওভারের মধ্যেই ম্যাচ নিয়ন্ত্রণে নেয় বাংলার মেয়েরা। এ সময় ইংল্যান্ড রান তুলতে পেরেছে মোটে ১৫, হারিয়েছে ২ উইকেট। তবে এরপর দলের হাল ধরেন ডানি ওয়াট হজ। ৪০ বলে ফেরেন ৪১ রান করে। শেষের দিকে আবারও খেই হারিয়েছে ইংল্যান্ড। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা দলটার রানের চাকা থেমেছে ৭ উইকেট হারিয়ে ১১৮ রান করে। তবে বাংলাদেশ ৩টা ক্যাচ ড্রপ না করলে ইংল্যান্ড অল আউট হতে পারত হয়তো আরও কম রানে।
বাংলাদেশের পক্ষে নাহিদা আক্তার, ফাহিমা খাতুন এবং ঋতুমণির ঝুলিতে ঢুকেছে দুইটা করে উইকেট। গ্রুপ পর্বে বাংলাদেশের ম্যাচ বাকি থাকলেও আর দুইটা। 10 অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। 12 তারিখ প্রতিপক্ষ South Africa. Tanzim Oishi, BDCricTime.